এবার কুরস্ক অঞ্চলে শত শত রুশ সেনাকে বন্দির দাবি ইউক্রেনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। এবার পশ্চিম তীরে বাড়ি গাড়ি পুড়িয়ে দিল ইহুদি বসতি স্থাপনকারীরা। এদিকে কাতারে হামাসকে ছাড়াই বৈঠকে ইসরায়েল। আরো জানিয়ে দিব, এবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সংস্কারে গুতেরেসকে সমর্থন এরদোগানের। এদিকে পাকিস্তানে পুলিশের গাড়ি লক্ষ্য করে বিস্ফোরণ। এবার নেতানিয়াহুর চারটি শর্তে চ্যালেঞ্জের মুখে গাজায় যুদ্ধবিরতি আলোচনা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে উত্তর কোরিয়া রাশিয়া সম্পর্ক আরো গভীর করার অঙ্গীকার কিম ও পুতিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার কুরস্ক অঞ্চলে শত শত রুশ সেনাকে বন্দির দাবি ইউক্রেনের। ইউক্রেনের একজন শীর্ষ উপদেষ্টা জানিয়েছেন, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সাম্প্রতিক অভিযানে শত শত রুশ সৈন্যকে বন্দী করা হয়েছে। ইউক্রেনের সরকারের উপদেষ্টা ইউরি সাক bbc র নিউজ ডে প্রোগ্রামে বলেন, এই বন্দীদের পরবর্তী সময়ে রাশিয়ায় আটক থাকা ইউক্রেনীয় বন্দীদের বিনিময়ে ব্যবহার করা হবে। সাক আরো জানান, এই অভিযানের অন্যতম কৌশলগত লক্ষ্য ছিল কুরস্ক অঞ্চলের বিমান ঘাঁটিগুলোকে নিষ্ক্রিয় করা। ঘাঁটিগুলো থেকে শুধুমাত্র এই গ্রীষ্মে দুই হাজারের বেশি আক্রমণ পরিচালিত হয়েছে। সাক বলেন, প্রস্তুতির ধাপগুলো আমরা প্রকাশ্যে আনিনি, যা আমাদের সুবিধা দিয়েছে এবং এতে আমাদের অবস্থান শক্তিশালী হয়েছে। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রাম পোস্টে করা এক আপডেটে জানিয়েছে, তারা কুরস্ক সীমান্ত এলাকায় ইউক্রেনীয় সামরিক বাহিনীর অবস্থানের উপর হামলা চালিয়েছে। রুশ বাহিনীর M I twenty eight N M helicopter দিয়ে পরিচালিত এই হামলায় ইউক্রেনীয় সৈন্যদের মানব শক্তি, সাঁজোয়া যান ও সামরিক সরঞ্জাম ধ্বংস করা হয়েছে বলে জানানো হয়। এদিকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রাম ও শহরে ইসরায়েলের বিমান হামলার প্রতিশোধ নিতে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানে বেশ কয়েকটি অভিযান চালিয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমিতে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। হামলা হয়েছে দেশটির উত্তর অঞ্চলে। যদিও এসব হামলায় কোনো হতাহতের তথ্য পাওয়া যায়নি। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, লেবানন থেকে অন্তত পঁচিশটি রকেট ছোড়া হয়েছে তাদের ভূখণ্ডে। অবশ্য বেশিরভাগই ভূপাতিতের দাবি করেছে দেশটি।
গত বছরের সাতই অক্টোবর গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকেই ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে হিজবুল্লাহ। লেবাননের দক্ষিণ অঞ্চলের সঙ্গে সীমান্ত রয়েছে ইসরায়েলের। সেখানে দশ মাস ধরে ইসরায়েলের সঙ্গে বিভিন্ন সময় সংঘর্ষ ও হামলা পাল্টা হামলার খবর পাওয়া যায়। এবার পশ্চিম তীরে বাড়ি গাড়ি পুড়িয়ে দিল ইহুদি বসতি স্থাপনকারীরা। অধিকৃত পশ্চিম তীরের একটি গ্রামে বেশ কয়েকটি বাড়ি ও গাড়ি পুড়িয়ে দিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিম তীরের নাবলুস শহরের কাছে একটি গ্রামের কয়েকটি বাড়ি ও গাড়িতে অগ্নিসংযোগ করে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নাবলুসের জিট গ্রামে অগ্নিসংযোগের ঘটনায় একজন নিহত ও অন্য আরেকজন গুরুতর আহত হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ফুটেজে দেখা যায়, জিট গ্রামে বাড়িঘর ও যানবাহন পুড়িয়ে দেওয়া হয়েছে। গ্রামের উপর দিয়ে ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠতে দেখা যায়। ইসরায়েলি সামরিক বাহিনী এ ঘটনার কথা স্বীকার করে বলেছে, কিছু মুখোশ পরা বসতি স্থাপনকারী বৃহস্পতিবার সন্ধ্যায় জিট গ্রামে হামলা চালায়। এই ঘটনার তদন্ত চলছে জানিয়ে এরই মধ্যে একজনকে আটক করা হয়েছে বলে আইডিএফ জানিয়েছে। হামলার নিন্দা জানিয়েছেন ইসরায়েলি রাজনৈতিক নেতারা। তারা হামলাকারীদের শাস্তি দেওয়ার অঙ্গীকার করেছেন। এদিকে কাতারে হামাসকে ছাড়াই বৈঠকে ইসরায়েল, দাবি রিপোর্টে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির জন্য কাতারের রাজধানী দোহায় বৈঠকে যোগ দিয়েছে ইসরায়েল। তবে এতে অংশ নেয়নি ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে মধ্যস্থতাকারী দেশ হিসেবে পরিচিত কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্র। ইসরায়েল দশ মাসেরও বেশি সময় ধরে গাজায় অনবরত হামলা চালাচ্ছে। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের জন্য ইসরায়েল এবং হামাসকে মধ্যস্থতাকারী দেশগুলোর সঙ্গে বৈঠকের আহ্বান জানানো হয়। বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহায় যুদ্ধবিরতির আলোচনার প্রথম দিন ছিল, তবে আলোচনায় অংশ নেয়নি হামাস। এ অবস্থাতেই আজ শুক্রবার দ্বিতীয় দিনের মতো ওই বৈঠক আবার শুরু হচ্ছে। হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ হিসাব অনুযায়ী গাজায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছাড়িয়ে গেছে। এদের মধ্যে ষোলো হাজারের বেশি শিশু। এমন পরিস্থিতিতে কোন ধরনের আলোচনায় অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছে হামাস। এবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সংস্কারে গুতেরেসকে সমর্থন এরদোগানের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে সংস্কারে আবারও আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বিশ্ব শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য আগে থেকে এই সংস্কারের কথা তুলেছিলেন এরদোগান। এবার সংস্কার প্রশ্নে তিনি সমর্থন দিলেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে। ডেইলি সাবা জানিয়েছে, এক বিবৃতিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সংস্কার নিয়ে গুতেরেসের মন্তব্যের প্রশংসা করেছেন এরদোগান। জাতিসংঘ মহাসচিব বলেছেন, আফ্রিকা মহাদেশ এবং আফ্রিকান জনগণকে একটি ন্যায্য বৈশ্বিক ব্যবস্থায় অবদান রাখার সুযোগ দিতে হবে। সোমবার সামাজিক মাধ্যম এক্সে এক বার্তায় গুতেরেস বলেন, জাতিসংঘ দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ী গুটি কয়েক দেশের কাছে আটক। আফ্রিকা মহাদেশের কোনো দেশ নেই নিরাপত্তা পরিষদের। গুতেরেস বলেন, বিশ্ব পরিবর্তিত হয়েছে, কিন্তু নিরাপত্তা পরিষদের গঠন গতিশীল হয়নি। আগে যা ছিল তাই। এটা অগ্রহণযোগ্য যে আফ্রিকা এক বিলিয়নেরও বেশি লোকের মানুষ সেখানে বসবাস, কিন্তু নিরাপত্তা পরিষদের তাদের স্থায়ী সদস্য নেই। আফ্রিকান কণ্ঠস্বর, অন্তর্দৃষ্টি এবং অংশগ্রহণ অবশ্যই পরিষদে আলোচনা এবং কর্মের মধ্যে বহন করতে হবে। গুতেরেসকে সমর্থন করে এরদোগান বলেছেন, আফ্রিকা অঞ্চলকে ঘিরে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আরো আগে থেকে সংস্কার অত্যাবশ্যক ছিল। এদিকে পাকিস্তানে পুলিশের গাড়ি লক্ষ্য করে বিস্ফোরণ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার পেশোয়ার শহরের ওয়ারশাক রোডের পীরবালা অঞ্চলে বিস্ফোরণ হয়েছে। এতে অন্তত পাঁচজন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুইজন পুলিশ সদস্য রয়েছেন। দেশটির স্থানীয় পুলিশ শুক্রবার জিও নিউজকে এসব তথ্য জানান। পুলিশের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশের গাড়ি লক্ষ্য করে এই বিস্ফোরণ হয়েছে। ওয়ারশাক রোডের এসপি আরশাদ খান বলেছেন, রিমোট কন্ট্রোল নিয়ন্ত্রিত বিস্ফোরণে পুলিশের গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরো বলেছেন, সিমেন্ট ব্লকে বিস্ফোরক রাখা হয়েছিল, এরপর রিমোট কন্ট্রোল দিয়ে তা বিস্ফোরণ ঘটানো হয়। আহত চারজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেশটিতে সর্বশেষ এই হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানের সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এসব হামলা হচ্ছে। এবার নেতানিয়াহুর চারটি শর্তের চ্যালেঞ্জের মুখে গাজায় যুদ্ধবিরতি আলোচনা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েল ও হামাসের মধ্যে বন্দি বিনিময় নিয়ে গতকাল বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহায় আরেক দফা আলোচনা শুরু হয়েছে। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেওয়া চারটি গুরুত্বপূর্ণ শর্তের কারণে এ আলোচনা চ্যালেঞ্জের মুখে পড়েছে। এসব শর্ত আলোচনাকে বাধাগ্রস্ত করতে পারে। শর্তগুলোকে ইসরায়েল নিজেদের জন্য গুরুত্বপূর্ণ বিবেচনা করছে, কিন্তু হামাস ও অন্যান্য ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন এসব শর্তের বিরোধিতা করছে। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গতকাল দোহায় শুরু হওয়া যুদ্ধবিরতির আলোচনায় উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। আলোচনায় যুক্তরাষ্ট্র ও মিশরের গোয়েন্দা প্রধানেরা রয়েছেন। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়ার নেতৃত্বে দেশটির একটি প্রতিনিধি দল এই আলোচনায় অংশ নিয়েছে। যুদ্ধবিরতির এই আলোচনা আজ শুক্রবারও চলবে বলে জানিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। অবশ্য গত বুধবার হামাস বলেছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া প্রস্তাব বাস্তবায়নে ইসরায়েলের পক্ষ থেকে স্পষ্ট প্রতিশ্রুতি পেলে তারা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় আলোচনায় যোগ দেবে।
এদিকে উত্তর কোরিয়া ও রাশিয়ার সম্পর্ক আরো গভীর করার অঙ্গীকার কিম ও পুতিনের। রাশিয়ার সঙ্গে সহযোগিতার সম্পর্ক আরো গভীর করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। জাপানের ঔপনিবেশিক শাসন থেকে কোরিয়ার স্বাধীনতা লাভের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পাঠানো একটি বার্তায় কিম জং উন এ অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ আজ শুক্রবার এ তথ্য জানিয়েছে। গতকাল বৃহস্পতিবার স্বাধীনতার বর্ষপূর্তি উপলক্ষে প্রেসিডেন্ট পুতিনের অভিনন্দন বার্তার জবাবে এই বার্তা পাঠায় পিয়ংইয়ং। গত জুনে পিয়ংইয়ংয়ে বৈঠক করেছেন কিম জং উন ও ভ্লাদিমির পুতিন। এক বছরের কম সময়ের মধ্যে এটি ছিল দুজনের মধ্যে দ্বিতীয় বৈঠক। সর্বশেষ বৈঠকে দুই পক্ষ সম্বন্ধিত কৌশলগত অংশীদারত্ব নিয়ে একটি চুক্তিতে সই করে। পারস্পরিক প্রতিরক্ষা সহযোগিতা ছিল এ চুক্তির বিষয়বস্তুর একটি। কেসিএনএ জানায়, পুতিন তার অভিনন্দন বার্তায় বলেন, জাপানের বিরুদ্ধে সোভিয়েত সৈন্যদের লড়াইয়ের মধ্য দিয়ে উত্তর কোরিয়ার সঙ্গে যে বন্ধনের সূচনা হয়, সেটি পিয়ংইয়ং এর সঙ্গে মস্কোর সম্পর্কের ভিত্তি হিসেবে কাজ করে চলেছে।